পৃথিবীর দিকে দিকে যখন ইসলামের বিজয় গাথা ছড়িয়ে পড়েছিল সে সময় প্রায় প্রত্যেক শাসকের রসুল্লাহ সাল্লাইসাল্লামের বর্ণিত সেই সৌভাগ্যবান সেনানায়ক হওয়ার চিন্তা করেছেন এমনকি এই সেনাবাহিনীর একজন সদস্য হওয়ার আশায় ইয়াজিদের শাসনামলে আশি বছর বয়সে বয়সেও হজরত আনসারি কনস্টান্টিনোপল অবরোধে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি সেখানেই মৃত্যুবরণ করেন এছাড়া কনস্তান্তিনাপোল সম্পর্কে বলা হতো যদি সারা দুনিয়া শুধু একটি রাষ্ট্র হয় তাহলে কনস্তান্তিনাপোল তার রাজধানী হওয়ার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত যে শহরের মর্যাদা ছিল এত বেশি তা জয় করার জন্য সব শাসক যে চেষ্টা করবে সেটাই তো স্বাভাবিক রস্তানোপোল এমন কোন শহর ছিল না যা চাইলেই জয় করা সম্ভব সে সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর ও উপযুক্ত এই শহরটা প্রতিরক্ষা ব্যবস্থাও ছিল সবচেয়ে উন্নত এজন্যই এর আগে যত আক্রমণ হয়েছে তার সবকটি বিরাট বিরাটাকার দেয়ালের সামনে এসে মুখ থুকবে পড়েছে প্রাকৃতিক ভাবেই পেয়েছিল পেয়েছিল এক প্রতিরক্ষা ব্যবস্থা শহরের তিন দিক ছিল সামুদ্রিক জলভাগ দ্বারা বেষ্টিত বাসপরাস প্রণালী সাগর এবং গোল্ডেন হর্ন তাছাড়া স্থলভাগের অংশটুকু দানবের মতো উঁচু এবং চওড়া দেয়াল দিয়ে সুরক্ষিত ছিল যা ভেঙে শহরে প্রবেশ করা ছিল এক প্রকার দুঃসাধ্য চোদ্দশো সালের আঠারোই ফেব্রুয়ারি দ্বিতীয় মোহাম্মদ যখন ওসমানী সুলতান হিসেবে সিংহাসনে বসেন তখন তার বয়স ছিল বিশ বছরের আশেপাশে এত অল্প বয়স্ক একজনকে সুলতান হিসেবে মেনে নিতে অনেকেরই আপত্তি ছিল দেশ জোরালো কিন্তু মোহাম্মদ ছিলেন ধীর চেতা তিনি ক্ষমতায় এসেই এক কঠিন লক্ষ্য নির্ধারণ করে ফেলেন আর তা ছিল প্রায় আটশত বছর আগে করা রসল্লা সাল সাল্লামের সেই ভবিষ্যৎবাণী যাকে তিনি কনস্তান্তিনাপোল বিজয়ের সুসংবাদ দিয়েছিলেন সুলতান মোহাম্মদের এমন সিদ্ধান্তে অনেকেই নাখুশ ছিলেন কারণ এর আগেও অনেকেই এই শহর জয় করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন আর নেহায়ত একজন শব্দ কিশোর প্রেরণও তরুণ কিভাবে এই শহর জয় করতে পারে কিন্তু মোহাম্মদ তার সিদ্ধান্তে ছিলেন কনস্তান্টিনোপোলের দেয়ালের মতোই সুদৃঢ় তাছাড়া তার সামনে দৃষ্টান্ত হিসেবে রয়েছেন মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের ঘটনা যিনি মাত্র সতেরো বছর বয়সে এই অসাধ্য সাধন করেছিলেন তাহলে তার ভয় কিপুলের মতো শহর জয় করার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার ছিল সুলতান তার অতি সতর্কতার সঙ্গে অবলম্বন করেন সেনাবাহিনীকে প্রশিক্ষিত করেন তাদের মধ্যে জাগ্রত করেন যার সাহায্যে আগুনের গোলা নিক্ষেপ করা হোক এছাড়া যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেই চোদ্দশো তিপ্পান্ন সালে শহর অবরোধ করেন চোদ্দশো তিপ্পান্ন সালের ছয় এপ্রিল তিনি অভিযান শুরু করেন এই অভিযানে তিনি বারো হাজার জেনেসারি বিশ হাজার অশ্বারোহী এক লাখ পদাতিক সৈন্য ব্যবহার করেন সেনাবাহিনী কনস্তান্তিনোপোল ঘেরাও করে ফেলল শহরের সংরক্ষিত দেয়ালগুলিতে দিনরাত কামানের কামড়ের গোলা শুরু হল যতক্ষণ না নগর রক্ষকরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের বাহিনী হাল ছেড়ে না দেয় তেপ্পান্ন দিনের অক্লান্ত যুদ্ধের পর উনত্রিশ মে অভিযান সম্পূর্ণ করেন কনস্তান্তিনোপলের জনগণ যখন দেখল তাদের দেয়ালে দেয়ালে অটোমেন সাম্রাজ্যের পতাকা দোল খাচ্ছে এবং সৈন্যরা শহরে প্রবেশ করেছে তখন তার আশ্চর্য হয়ে গেল অটোমান বাহিনী শহরটি জয় করার পর সুলতান তার ঘোড়ায় বিশাল মিছিল নিয়ে শহরে পৌঁছালেন যেখানে তার মন্ত্রী এবং সেনাবাহিনীর ছিলেন সময় থেকেই তিনি হিসেবে পরিচিত লাভ করেন তিনি যখন শহরে পৌঁছালেন তখন সৈন্যরা চিৎকার করে তাকে অভিনন্দন দিচ্ছিল মাসা মাশাআল্লাহ আমাদের সুলতান দীর্ঘজীবী হোক আমাদের সুলতান দীর্ঘজীবী হোক জনগণ যখন জানলো সুলতান এসেছে তখন তারা সবাই কান্নায় ভেঙে পড়ল কারণ তারা জানে না তাদের ভাগ্যে কি ঘুরতে যাচ্ছে সুলতান যখন সেখানে গোড়া থেকে নেমেই প্রথমে দুই রাকাত নামাজ শহরের লোকদের করে পৌঁছালেন থামো তোমরা আমি হলাম সুলতান মোহাম্মদ আমি তোমাদের কথা দিচ্ছি তোমাদের সবার জীবন ও স্বাধীনতা সুরক্ষিত রয়েছে সুলতান নগরবাসীর প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন তিনি তার সৈন্যদের যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণ করার আদেশ দিয়েছিলেন তুলতার নিজেই নিজের অর্থ থেকে বিপুল সংখ্যক যুদ্ধবন্দিকে মুক্তিপণ প্রদান করেছিলেন অবরোধের সময় যারা শহর ছেড়েছিল তাদেরকে তিনি শহরে ফেরার অনুমতিও দিয়েছিলেন